আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা সকলেই জানো 2025 সাল থেকে তোমাদের নতুন কারিকুলামের আওতাভুক্ত আনা হয়েছে। এই নতুন কারিকুলাম বলতে এটা হচ্ছে আগের যে কারিকুলামটা ছিল, যেখানে 30টা নৈবেত্তিক এবং 60টি সৃজনশীল তোমাদের অ্যান্সার করা লাগতো। তো আজকে আমি তোমাদের সাথে তোমাদের সাহিত্য কণিকা, অর্থাৎ যে বাংলা বই আছে, বাংলা প্রথম পত্র বইয়ের মধ্যে 1 নাম্বার হচ্ছে গদ্য অতিথির স্মৃতি, লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। অধ্যায়টি আমি তোমাদের সাথে আলোচনা করব। তোমরা সর্বপ্রথম তোমাদের কাজ হচ্ছে অতিথি স্মৃতি যেই রিডিংটা আছে, মানে যে গল্পটা আছে, এটা তোমরা ভালোভাবে পড়বা। আর আমি যদি এখন তোমাদের গল্পটা পড়াই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি পাঠ পরিচিতি থেকে শুরু করি। পাঠ পরিচিতি পড়াবো, আর সাথে হচ্ছে গিয়ে আমরা নৈবেত্তিকগুলো সলভ করব, দেন আমরা সৃজনশীলটাও আজকের ক্লাসে সলভ করে দিব, ঠিক আছে? তো সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে পাঠ পরিচিতি। তো আমরা সর্বপ্রথম পাঠ পরিচিতিটা শেষ করি। দেখো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেওয়া অতিথির দেওঘরের স্মৃতি গল্পটির নাম পাল্টে এবং ঈষৎ পরিমার্জন করে এখানে অতিথির স্মৃতি হিসেবে সংকলন করা হয়েছে। একটি প্রাণীর সঙ্গে একজন অসুস্থ মানুষের কয়েকদিনের পরিচয়ের মধ্য দিয়ে গড়ে ওঠা মমত্বের সম্পর্কে গল্পের বিষয় লেখক দেখিয়েছেন। মানুষের প্রতি যেমন স্নেহ প্রীতি সম্পর্ক, অন্য জীবের সঙ্গেও তেমন সম্পর্ক গড়ে উঠতে পারে, কিন্তু সেই সম্পর্ক নানা প্রতিকূল কারণে স্থায়ী রূপ পেতে বাধাগ্রস্ত হয়। আবার এই সম্পর্কের সূত্র ধরে একটি মানুষ এই জীবের প্রতি যখন মমতা শিখতে হয়, তখন অন্য মানুষের আচরণ নির্মম হয়ে উঠতে পারে। এই গল্পের সম্পর্কে বিচিত্র রূপে প্রকাশ করা হয়েছে। তোমরা সবাই লেখক পরিচিতিটা ভালোভাবে পড়বা। এখন আসো অনুশীলনের মধ্যে। এখানে বহু নির্বাচনী প্রশ্ন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে, আর দুইটি সৃজনশীল দেওয়া আছে, ঠিক আছে? এখানে পাঁচটা বহু নির্বাচনী প্রশ্ন আর অনুশীলনের মধ্যে দুইটি সৃজনশীল দেওয়া আছে। তো আমরা এগুলা নিয়ে আলোচনা করি, আসো। তো সবার প্রথমে আসো আমরা নৈবিত্তিকগুলা সলভ করি। বাতব্যাধিগ্রস্ত রোগীর কখন ঘরে প্রবেশ করে? সন্ধ্যার পূর্বে। মানে যাদের বাতব্যাধি আছে তারা কি করে? সন্ধ্যার পূর্বে ঘরে প্রবেশ করে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ডিলিট উপাধি পেয়েছেন কোন বিশ্ববিদ্যালয় থেকে? ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, ঠিক আছে? তারপর আসো যে পরে যেটা আছে, পরে কি আছে দেখো, 3 নাম্বার, অতিথির মর্যাদা লঙ্ঘন বলতে কি বোঝানো হয়েছে? অতিথির মর্যাদা লঙ্ঘন বলতে কি বোঝানো হয়েছে? অবাঞ্ছিতভাবে কোনো অতিথির অধিক সময়কে অবস্থানকে, ঠিক আছে? তারপর একটা উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকটা কি? বাবা মার আদরের দুই ছেলে রাহি ও মাহি এবার ক্লাস 2-তে পড়ে। ওদের বাবা একদিন ছোট একটি খাঁচা একটি ময়না পাখি কিনে এনে ওদের উপহার দেয়। সেই থেকে সারাক্ষণ দুই ভাই প্রতিযোগিতা করে পাখিটাকে খাবার দেওয়া, পানি দেওয়া, কথা বলা আর কথা শেখানোর আপ্রাণ চেষ্টা করতে থাকে। কিন্তু একদিন দেখো একদিন কি হয়েছে, সকালে দেখি ইঁদুর এসে রাতে পাখিটি মেরে ফেলেছে। সেই থেকে যে তাদের অঝোর ধারার কান্না কেউই থামাতে পারে না। সে ময়নার কথা মনে হলো ওরা কেঁদে ওঠে। তো দেখো, উপরে অতিথি স্মৃতি গল্পে যেভাবে প্রকাশিত হয়েছে তা হলো কি?
পশু পাখির সাথে মানুষের স্বাভাবিক সম্পর্ক, পশু পাখির সাথে মানুষ স্নেহপূর্ণ সম্পর্ক, ভালোবাসিক্ত পশু পাখির বিচ্ছেদ বেদনায় কাতরতা, ঠিক আছে। তারপর দেখো উক্ত সাদৃশ্যপূর্ণ ভাবটি নিচের কোন চরণের সাথে প্রকাশ পেয়েছে? বাড়ি ফিরে যাওয়ার আগ্রহ মনে কোথাও খুঁজে পেলাম না, ঠিক আছে, এটা হচ্ছে উত্তর। আচ্ছা, এখানে কিছু অতিরিক্ত নৈবিত্তিক দেওয়া আছে, তোমরা এগুলো পড়বা, আর এটার পিডিএফ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে কালেক্ট করে নিও। তো আমরা অনুশীলনীর যেই সৃজনশীলগুলো আছে সৃজনশীলের মধ্যে চলে আসি। এই যে দেখো, প্রথম সৃজনশীলটা হচ্ছে দরিদ্র বর্গচাষী গফুরের অতি আদরের, এই যে দেখো মহেশ, দরিদ্র বর্গচাষী গফুরের অতি আদরের একটি ষাঁড়, কিন্তু দরিদ্রের কারণে ঠিকমতো খড় বিচুলি খেতে দিতে পারে না। জমিদারের কাছে সামান্য খড় ধার চেয়েও পায় না। নিজে না খেয়ে থাকলেও গফুরের দুঃখ নেই, কিন্তু মহেশকে, মানে ষাঁড়ের নাম হচ্ছে মহেশ, খাবার দিতে না পেরে তার বুক ফেটে যায়। সে মহেশের গলা জড়িয়ে কাঁদতে থাকে, বলে, মহেশ তুই আমার ছেলে, তুই আমার 8 সন প্রতিপালন করে বুড়ো হয়েছিস, তোকে আমি পেট পুড়ে খেতে দিতে পারি না, তাই তুই তো জানিস আমি তোকে কতটা ভালোবাসি। মহেশ প্রত্যুত্তরে গলা বাড়িয়ে আরামে চোখ বুজে থাকে, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দেওঘরে গিয়েছিলেন কেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দেওঘরে গিয়েছিলেন কেন? বায়ু পরিবর্তনের জন্য দেওঘরে গিয়েছিলেন। অতিথি কিছুতে ভেতরে ঢোকার ভরসা পেল না কেন? আচ্ছা দেখো, অতিথি কেন ভিতরে ঢোকার ভরসা না, এখানে অতিথি বলতে কিন্তু কুকুরকে বোঝানো হয়েছে। নতুন পরিচয় সংকোচে অতিথি ভিতরে ঢোকার ভরসা পেল না। হাওয়া বদলের জন্য দেওঘরে গিয়ে পথে কুকুরের সঙ্গে লেখকের পরিচয় হয়। পথ চলতে চলতে কুকুরের সঙ্গে লেখকের হৃদয়টা সৃষ্টি হলে লেখক বাড়িতে পৌঁছে গেট খুলে দিলে সে ভেতরে ঢুকতে ভয় পায়, কারণ অচেনা কুকুর বাড়ির ভেতরে ঢুকলে অনেক সময় তাকে মারধর করে বের করে দেওয়া হয়। তাই ভেতরে পরিস্থিতি সম্পর্কে নিশ্চিত না হতে পেরে লেখকের আমন্ত্রণ সত্ত্বেও অতিথি কুকুরটি ভেতরে ঢোকার সাহস পায়নি, ঠিক আছে। তারপর দেখো গ নাম্বারটা কি বলছে, উদ্দীপকের মহেশের প্রতি গফুরের আচরণ অতিথির স্মৃতি গল্পে যে দিকটি প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। ওকে, তো দেখো উদ্দীপকের মহেশের প্রতি গফুরের আচরণ অতিথির স্মৃতি গল্পের অতিথির স্মৃতি লেখকের গফুরের ভালোবাসার দিকটি প্রকাশ পেয়েছে। শুধু মানুষের সঙ্গে মানুষের যে মমতার সম্পর্ক গড়ে উঠতে পারে এমন নয়, বরং অন্য জীবের সঙ্গে মানুষের মমতা সম্পর্ক গড়ে উঠতে পারে। পশুর প্রতি মানুষের মমতাবোধ বিষয়টি ফুটে উঠেছে উদ্দীপকের অতিথির গল্প। অতিথির স্মৃতি গল্পের অতিথি হলো একটি কুকুর, সে লেখকের বেড়াতে যাওয়ার সঙ্গী। লেখকের কুকুরটি যে বাড়িতে অবস্থান করেছেন সে বাড়ির মালিক খাবার দিতে বলেছেন, কিন্তু কুকুরটিকে খাবার দেওয়া হয়নি বলে তার খুব কষ্ট হয়। অতিথির চোখে জল দেখে লেখকের বুকটা হাহাকার করে ওঠে। অন্যদিকে উদ্দীপকের মহেশ একটি ষাঁড়। মহেশের মালিক গফুর তাকে নিয়মিত যত্ন করে, তাকে ভালোবাসে। দরিদ্রের কারণে নিজে খেতে না পারলেও সে মহেশকে ঠিকই খাওয়ায়। মহেশের প্রতি গফুরের এই মমতা অশ্রু অতিথি স্মৃতি গল্পের কুকুরের প্রতি লেখকের মমত্ববোধকে ইঙ্গিত করে। এ ছিল গ নাম্বার। এখন আসে গহ নাম্বার। উদ্দীপকের গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন। অতিথি স্মৃতি গল্পের আলোকে বক্তব্যটি যথাযথ বিচার করো। আচ্ছা, এখন দেখো, উদ্দীপকের গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন, মতামতটি যথাযথ। উদ্দীপকের অতিথি স্মৃতি গল্পের জীবের প্রতি মানুষের স্নেহ ভালোবাসার বিষয়টি মুখ্য হয়ে উঠলেও উদ্দীপক পটভূমিতে কিছুটা ভিন্ন উঠেছে। এখানে জমিদারের অন্যায় শোষণে দরিদ্রতা বর্গচাষী গফুরের জীবনে প্রতিফলিত হয়েছে, ঠিক আছে। তো এখানে কিছু অতিথি স্মৃতি গল্পের তোমরা লাইনগুলো লিখবা, তারপর তোমরা যেখানে মিল আছে অমিল আছে এগুলো কি করে দিবা, বইলা দিবা। আচ্ছা, এখন 2 নাম্বারটা আসি। 2 নাম্বারটা দেখো, 2 নাম্বারে যে উদ্দীপকটা আছে, দেখো উদ্দীপকটা কি বলছে, লালমনিরহাটের জুবায়ের প্রায় 10 বছর ধরে তার পোষা হাতি কালাপাহাড়কে দিয়ে লাকড়ি টানা, চাষ করা, সার্কাস দেখানো ইত্যাদি কাজ করে আসছিল। কিন্তু বর্তমানে দরিদ্রের কারণে হাতির খোরাক জোগাড় করতে না পেরে একদিন সে কালাপাহাড়কে বিক্রি করে দিল। ক্রেতা কালাপাহাড়কে নিতে এসে ওর পায়ে বাঁধা রশি ধরে হাজার টানাটানি করলে এক চুল নড়াতে পারল না। কালাপাহাড়ের দু চোখ বেয়ে শুধু টপটপ জল বেরিয়ে গড়ছে। পরদিন খদ্দের আরও বেশি লোকজন সাথে করে এসে কালাপাহাড়কে নিয়ে যাবে বলে চলে যায়। কিন্তু ভোরবেলা জুবায়ের দেখে কালাপাহাড় মরে পড়ে আছে। হাউমা করে সে চিৎকার করে বলল, ওরে কালাপাহাড়, অভিমান করে তুই চলে গেলি, ঠিক আছে। এখন দেখো আমি ক খটা দেখাই দিই। দেখো এটার ক নাম্বার বলছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে কোন পদক লাভ করেন? স্বর্ণপদক, জাগত্তরণী স্বর্ণপদক লাভ করেন, ঠিক আছে। খ নাম্বার কি, লেখক দেওঘর থেকে বিদায় নিতে নানা অজুহাত দেরি করলেন কেন, ঠিক আছে। তারপর দেখো, অতিথির স্মৃতি, অতিথির প্রতি মমতার টানে লেখক দেওঘর থেকে বিদায় নিতে 2 দিন দেরি করলেন। অতিথি স্মৃতি গল্পের লেখক বায়ু পরিবর্তনের জন্য দেওঘরে এলে একটি কুকুর তার বাড়িতে বেড়াতে যাওয়ার সময় সঙ্গী হয়। প্রতিদিন কুকুরটি বাড়ির গেটের সামনে অপেক্ষা করে লেখকের সঙ্গে বেড়াতে যাওয়ার জন্য। কুকুরটি এরূপ আচরণ লেখকের মনে তার জন্য অকৃত্রিম মমতা জেগে ওঠে। তাই দেওঘর থেকে ফিরতে নানা অজুহাতে লেখক 2 দিন দেরি করলেন, ঠিক আছে। তারপরে যে দেখো এখানে গ নাম্বার আছে, কালাপাহাড় আচরণের অতিথি স্মৃতি গল্পের লেখকের সঙ্গে অতিথি কটা কুকুরটির আচরণের দিকটি প্রকাশ পেয়েছে। সেখানে তুমি অতিথির গল্পের কিছু লাইন লিখবা, তারপর উদ্দীপক থেকে তুমি কি লিখবা, কিছু লাইন এখানে দিবা। দেখো এখানে উদ্দীপকে দেখা যায় ক্রেতা কালাপাহাড়কে নিতে এসে, এগুলো তুমি লিখবা। আর গহ নাম্বারটা কি বলছে, উদ্দীপকের নাইমুদ্দিনের অনুভূতি আর অতিথি স্মৃতি গল্পের লেখকের অনুভূতি একই ধারায় উচ্চারিত বক্তব্যটি বিচার করো, ঠিক আছে। তো এই দেখো এখানে অ্যান্সার দেওয়া আছে, মানবতার প্রাণীর প্রতি মমতার দিক থেকে উদ্দীপকের নাইমুদ্দিনের অনুভূতি অতিথি স্মৃতি গল্পের লেখকের অনুভূতি একই ধারায় উচ্চারিত বক্তব্য তো কি যথাযথ। আর বাকিটা তোমরা কি এখান থেকে দিয়া দিবা, ঠিক আছে। তো এতটুকু দিলে কি হইব, তোমাদের পরীক্ষার মধ্যে অ্যান্সার হয়ে যাবে। আর এটার পিডিএফ লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাইবা। এখানে অতিরিক্ত সৃজনশীল দেওয়া আছে, যার জন্য কি তোমরা ভালো করে প্র্যাকটিস করতে পারো পরীক্ষার জন্য। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবা। আল্লাহ হাফেজ।